এখানকার কিছু আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক, বিশেষ করে আমাদের মূলবাসী জনজাতি, তারা আমার সঙ্গে মিট করতে এসেছিলেন বিরোধী দলনেতা হিসেবে আমার কাছে, এবং প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহোদয়, তিনি তাদেরকে আমার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তিনি সহযোগিতা করেছেন। এনাদের বেশ কিছু বিষয় রয়েছে যেটা নিয়ে আমরা এর আগেও বলেছি যে দেউচা পাচামিতে রাজ্য সরকারের মুখ আর মুখোশ দুটো আলাদা। তারা সেখানকার জনজাতিদের উচ্ছেদ করতে চায় ও তাদের অধিকার কেড়ে নিতে চায়। আমাদের জনজাতি মূলবাসীদেরকে আমরা আলাদা চোখে দেখি, শ্রদ্ধার জায়গায় রেখেছি। তারা জল, জমি, জঙ্গলের জন্য লড়াই করেন। তাদের এই সংগ্রামে বিরোধী দলনেতা হিসেবে আমি আগেই বহুবার জানিয়েছি, আজকে যেহেতু তারা এসেছেন, আমাদের বেসরা ভাই এসেছেন, অন্যান্য সব এসেছেন, আমি মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন, প্রায় 25-30 জনের একটা ডেলিগেশন তারা এসেছেন। আমি তাদের পাশে আছি এবং তারা আগামীকাল কিছু কর্মসূচি ঘোষণা করবেন, সেটা তারা নিজেরা করবেন, সেটা আমি বলছি না। তার পরবর্তী সময় যখন যেভাবে সহযোগিতা চাইবেন, সেটা আমার উপস্থিতি চান, পরামর্শ চান, বা তাদের উপর যদি সরকার, সরকারি দল, পুলিশের দ্বারা কোনো অত্যাচার হয়, আইনি লড়াইতে তাদের পাশে দাঁড়াতে হয় এবং তাদের অধিকার লড়তে পাশে দাঁড়াতে হয়, আমি তাদের সঙ্গে থাকব। আমি তাদেরকে জোহার জানাচ্ছি এবং তাদের এই সংগ্রাম সফল হোক এবং পশ্চিমবঙ্গ সরকার অনতিবিলম্বে কোনো আলোচনা ছাড়াই তারা কালকে যে দাবিগুলো জনসমক্ষে আনবেন পূরণ করে তারপরে আপনারা এগোন। এবং আমি বারে বারে বলছি, ওই এলাকায় জনজাতি শূন্য করতে আমরা দেব না, দেব না, দেব না। আমাদের বীরভূম জেলার দেউচা পাচামি যেটা নাগরিক, বিশেষ করে আমাদের মূলবাসী জনজাতি, তারা আমার সঙ্গে মিট করতে এসেছিলেন বিরোধী দলনেতা হিসেবে আমার কাছে, এবং প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহোদয়, তিনি তাদেরকে আমার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তিনি সহযোগিতা করেছেন। এনাদের বেশ কিছু বিষয় রয়েছে যেটা নিয়ে আমরা এর আগেও বলেছি যে দেউচা পাচামিতে রাজ্য সরকারের মুখ আর মুখোশ দুটো আলাদা। তারা সেখানকার জনজাতিদের উচ্ছেদ করতে চায় ও তাদের অধিকার কেড়ে নিতে চায়। আমাদের জনজাতি মূলবাসীদেরকে আমরা আলাদা চোখে দেখি, শ্রদ্ধার জায়গায় রেখেছি। তারা জল, জমি, জঙ্গলের জন্য লড়াই করেন।
তাদের এই সংগ্রামে বিরোধী দলনেতা হিসেবে আমি আগেই বহুবার জানিয়েছি, আজকে যেহেতু তারা এসেছেন, আমাদের বেসরা ভাই এসেছেন, অন্যান্য সব এসেছেন, আমি মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন, প্রায় 25-30 জনের একটা ডেলিগেশন তারা এসেছেন। আমি তাদের পাশে আছি এবং তারা আগামীকাল কিছু কর্মসূচি ঘোষণা করবেন, সেটা তারা নিজেরা করবেন, সেটা আমি বলছি না। তার পরবর্তী সময় যখন যেভাবে সহযোগিতা চাইবেন, সেটা আমার উপস্থিতি চান, পরামর্শ চান, বা তাদের উপর যদি সরকার, সরকারি দল, পুলিশের দ্বারা কোনো অত্যাচার হয়, আইনি লড়াইতে তাদের